আদালতে কর্মবিরতিকে কেন্দ্র করে বিচারক আইনজীবীদের গোলমাল। হাসপাতালে চিকিৎসাধীন বিচারক, বিচারকের ঘরে তালা, টানা কর্মবিরতির ডাক আইনজীবীদের। আইনজীবীদের কর্মবিরতিকে কেন্দ্র করে বিচারক আইনজীবীদের গোলমালের ঘটনায় বিচারকের কাজে বাধা দেওয়ার অভিযোগ একাংশের আইনজীবীদের বিরুদ্ধে। পাশাপাশি রেজুলেশন করে বিচারককে জানানোর পরেও কর্মবিরতি উপেক্ষা করে বিচারক আদালতে কাজ করার সরব আইনজীবীরা। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে বনগাঁ মহকুমা আদালত চত্বরে উত্তেজনা ছড়ায়। আদালত চত্বরে আইনজীবীরা মিছিল করে অনির্দিষ্টকালের জন্য আদালতে কর্মবিরতির ডাক দেন। ঘটনার পর অসুস্থ বোধ করায় বিচারপতি ED JAFTC 2 Soma চক্রবর্তীকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করেন আদালতের কর্মীরা। তিনি বর্তমানে বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালের বেডে শুয়ে বিচারক বলেন, অনেক লয়াররা একসঙ্গে এসে বিশাল চিৎকার চেঁচামেচি করছিল, অত্যন্ত দুর্ব্যবহার করেছেন, আমাকে বাধ্য করেছেন ওনাদের কথা মতো অর্ডার শিট তৈরি করতে। আইনজীবীদের চিৎকারে দুর্ব্যবহারে আমি অসুস্থ বোধ করি, আমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই কারণেই হলাম যে লয়াররা অনেকজন মিলে একসঙ্গে এসে বিশাল চিৎকার চেঁচামেচি করেছে এবং অত্যন্ত দুর্ব্যবহার করেছে এবং আমাকে বাধ্য করছে যে অর্ডার শিটটা ওদের কথা মতো তৈরি করতে হবে।
ওদের দাবিটা কি ছিল আপনার কাছে?
ওদের দাবি ছিল যে কেন এই মামলাটা নেওয়া হলো, অ্যাকচুয়ালি রেজলিউশন ওদের।
আইনজীবী যদি আসে আপনি কি করবেন?
আইনজীবী যদি আসেন এবং স্টেপ নেন, মামলা করতে চান, আমাকে মামলা করতে হবে, কারণ আমি তো আমার রেজলিউশনটা আমার নয়, রেজলিউশনটা ওনাদের। ওনারা ওনাদের লোককে আটকাতে পারেননি এবং যদি কেউ অশ্রদ্ধা দেখিয়ে থাকেন ওই যিনি পরলোক গমন করেছেন তার ওপর, তাহলে ওনাদেরই লোক, অর্থাৎ ওই যে লয়ার যারা উইথ রোব এখানে মানে মুভ করেছেন এবং মামলা করতে চেয়েছেন, তারা অসম্মান দেখিয়েছেন। আমি এক মুহূর্তের জন্য অসম্মান দেখাইনি, আমার সশ্রদ্ধ সম্মান আছে তার প্রতি।
অসুস্থ বোধ করে এখানে
প্রচণ্ড পরিমাণে অসুস্থ বোধ করেছি, আমার প্রেশার ভীষণ বেড়ে গিয়েছিল এবং সঙ্গে সঙ্গে আমাকে অ্যাডমিট করে নেওয়া হয়েছে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, স্যালাইন চলছে।
ম্যাম, আরেকটা লাস্ট প্রশ্ন, আপনি অসুস্থ।
আদালতের আইনজীবীরা জানিয়েছেন, আদালতে একজন ল ক্লার্ক রতন হালদার মারা গিয়েছেন। বার অ্যাসোসিয়েশন ও ল ক্লার্ক অ্যাসোসিয়েশন মিলে রেজুলেশন করে গতকাল সকলকে জানিয়ে দেওয়া হয়েছিল মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জানাতে শুক্রবার কর্মবিরতি পালন করা হবে।
যে কোনো ল ক্লার্ক কিংবা কোনো আইনজীবী যদি মারা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা তার শ্রদ্ধা নিবেদন করার জন্যে দিনের কাজকর্মগুলো বন্ধ থাকে। এটা দীর্ঘ 40 বছরের এই প্রথাটা রয়েছে। আমরা রেজুলেশন দিয়ে গতকাল জানিয়ে দিয়েছিলাম এই ব্যাপারটা। তা সত্ত্বেও দেখলাম যে উনি ফাস্ট ট্র্যাক 2 কোর্টের যিনি বিচারক আছেন, একজন মহিলা, তিনি আজকে উঠে কাজকর্ম করা শুরু করে দিয়েছে এবং দু একজন আইনজীবী তার ওখানে গেছিল, তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে আমি হসপিটালে ভর্তি হবো, বারের রেজুলেশনটা মানি না, এই বলে অযথা তাদের সঙ্গে গন্ডগোল করেছে। এটা আমি এসে জানতে পারলাম। জানার পরে তাকে ধরতে গেছিলাম, শুনি তিনি কোথায় বেরিয়ে গেছেন গাড়ি নিয়ে, হসপিটালে না কোথায়, ওখানে হুমকি দিয়েছে উনি হসপিটালে ভর্তি হবে। তো এই কি একজন বিচারকের কাজ যে হুমকি দিয়ে হসপিটালে ভর্তি হচ্ছে? তার সঙ্গে কোনো টাসেলও হয়নি, কোনো গন্ডগোলও হয়নি, মারামারিও হয়নি।
দু চারটে কথাবার্তার পরিপ্রেক্ষিতেই হয়েছে। তারপরে পাবলিক ছিল, লোকজন ছিল, যারা প্রকৃত বিচার ওই কোর্টটায় হয় না, মানে পায় না মানুষ। সপ্তাহে দুদিন সে কোর্টে ওঠে, একটার সময় কোর্টে আসে, দুটোর মধ্যে নেমে চলে যায়, কোনো কাজ হয় না, কোনো রিলিফ পায় না। কেউ হয়তো ক্ষিপ্ত হয়ে ওখানে তালা দিয়ে দিয়েছে। এ ব্যাপারে আমাদের বারের কোনো ডিসিশন নেই এবং আমরা ডিসিশন নিয়েছি এই ধরনের একজন ঔদ্ধত্যপূর্ণ মহিলা যিনি বিচারক হিসাবে তিনি মানে বিচার করতে পারেন না, অতএব ওই কোর্টটা বন্ধ থাকুক। আমরা আগামীকাল যেহেতু আমরা কন্ডোলেন্স চলছে, আমরা কালকে এটা প্রধান বিচারপতি হাইকোর্ট এবং রেজিস্ট্রার এবং ডিস্ট্রিক্ট জাজ এবং এডিজে 1 বনগাঁকে আমরা এই ব্যাপারটা লিখিত আকারে জানাচ্ছি ঘটনা।
দুটো বার এবং ল ক্লার্কস অ্যাসোসিয়েশন মিলে এটা 40 বছরের আমাদের প্রথা যে যদি কোনো আইনজীবী বা কোনো ল ক্লার্ক মারা যান, তার একটা রেজলিউশন যে আমরা একটা কর্মবিরতি পালন করি তার শ্রদ্ধা জ্ঞাপনের জন্য, এবং সেদিন তার উদ্দেশ্যে একটা কন্ডোলেন্স মিটিং হয় এবং সেদিন সব আদালতেই কর্মবিরতি পালন করা হয়। কিন্তু আজকে আমরা হঠাৎ করে শুনছিলাম যে যখন আমরা এই কন্ডোলেন্স মিটিংয়ে বসবো যে ওই আদালতে, সোমা চক্রবর্তীর আদালতে মামলা চলছে, তখন আমরা ওই আদালতে কয়েকজন আইনজীবী বারের তরফ থেকে যাই এবং যিনি আইনজীবী মামলা করছিলেন তাকে আমরা বাইরে বেরিয়ে আসতে বলি। অ্যাট that time ওই যিনি জজ সাহেব উনি ওটা বলেন যে এটা আমার পক্ষে মানানিকর হচ্ছে, এটা ঠিক নয়। আমি তখন বলি যে ম্যাডাম, আপনার বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ অভিযোগ নেই, আমরা আইনজীবীকে ডেকেছি, উনি বাইরে আসলে আমরা ওনার সাথে কথা বলবো। উনি তখনই আমাদের থ্রেট দেন যে আপনারা এখানে এসেছেন, এইভাবে বলছেন, আমি অসুস্থ ফিল করলে আমি হসপিটালে গিয়ে ভর্তি হব এবং প্রত্যেক আইনজীবীর নামে আমি মামলা করব। এইসব কথোপকথন হতে হতে অপরপক্ষে একজন সিনিয়র আইনজীবী এবং তার ছেলে উপস্থিত ছিলেন। উনি হঠাৎ করে সেই আইনজীবীকে বলেন এই আইনজীবীটি হচ্ছে কালপিট। আমি তখন বলি যে এই কথাটা আপনার বলা বোধহয় সমীচীন হচ্ছে না, এটা ঠিক নয়। তখন উনি আমাকে বলে আমি আপনাদের বিরুদ্ধে অর্ডার শিট করব এবং আমি হসপিটালে ভর্তি হয়ে প্রত্যেক আইনজীবীর বিরুদ্ধে ব্যবস্থা নেব।